বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনি খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেনু। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার একটা আমাদের নতুন ভ্লগে। আজকে মহালয়া, শুভ মহালয়া জানাই সবাইকে। আজকে পিতৃপক্ষের অবসান হলো, দেবীপক্ষের সূচনা হলো। তো এবারে মা যেন সবার মনে অনেক আনন্দ এবং অপার খুশি নিয়ে আসে। তো আজকের দিনটা সবাই ভালো কাটাও, খুব আনন্দে কাটাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে একটাই কথা বলবো যে আজকে এবারে পুজো একটু অন্যরকম, এবারে পুজোয় যেন তিলোত্তমার বিচার হয়। তো সেটাই মায়ের কাছে একটাই প্রার্থনা যে যেন তুমি অভয়ার শক্তি নিয়ে তুমি যেন অভয়ার বিচার করো। তো যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। তো মহালয়ার ভোরের সকালটা দেখো কি সুন্দর, মনোরম, একদম অপূর্ব প্রাকৃতিক দৃশ্য লাগছে, দারুণ লাগছে আজকের দিনটা। আমার মনে ভালোই লাগছে, খুবই খুশি লাগছে। তো চলো আস্তে আস্তে আমি আমার ব্লগটাকে এগোতে থাকি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্না হচ্ছে সেগুলোই। তো প্রতিদিন যেমন শেয়ার করে থাকি সেরকমই আজকের দিনটাও শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, স্কিপ করো না। পছন্দ হলে একটা লাইক, শেয়ার আর একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা, গানটা তো করলাম, হ্যাঁ ভাল লাগলো গানটা করতে, ইচ্ছেও হচ্ছিল। কোনো যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? এটা আমার একটা ছোট্ট চেষ্টা। তো চলো ব্লগটাকে এগোতে থাকি। এই যে আজকে আমাদের মেনু হচ্ছে সয়াবিন। তো সেটা নিরামিষভাবে হবে না, পেঁয়াজ রসুন দিয়ে আমিষভাবেই হবে। সয়াবিনটাকে সেদ্ধ করতে বসিয়েছি একটু নুন নুন দিয়ে, আর এদিকে ডাল হচ্ছে।
আর এদিকে কাতলা কাটা মাছ হবে, মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছি জল ঝরতে দেওয়ার জন্য। তো আর এদিকে মাছের জন্য আলু কাটাও হয়ে গেছে রেডি। আর হচ্ছে এই যে পটল ভাজা হবে, সমস্ত এগুলো রেডি করে রাখা হয়েছে। পেঁয়াজও, কুচনো পেঁয়াজও রেডি করে রাখা হয়েছে, রান্নায় দেওয়া হবে। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত জোগাড় করা হয়েছে, এইভাবে রান্নাটা শুরু হোক।